টাকার খুব প্রয়োজন, কিন্তু সাহায্য সহযোগিতা আসে না বা কেউ করে না। এই অবস্থাতে কোন আমল করলে আর কোন দোয়া পাঠ করলে দ্রুত পাবেন? প্রিয় ভাই, আমি আপনাদেরকে সহজ আমল বলবো এবং যে আমল করে অনেকেই উপকার পেয়েছেন, আমল তার কবুল হয়েছে। তো সর্বপ্রথম আপনাকে পবিত্র হতে হবে, মোত্তাকি হতে হবে, পাপাচার থেকে বাঁচতে হবে, দূরে থাকতে হবে। তারপরে আপনি উজু করবেন। উজু করার পরে দুই রিকাত নফল হাজতের নামাজ পড়বেন। হাজতের নামাজ পড়ার পরে আপনি কি করবেন? দুরূদ শরীফ পাঠ করবেন। কোন দুরুদ? যে দুরুদ নামাজের মধ্যে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। ইস্তেগফার করবেন, তারপরে দুইটি হাত উঠিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন, মুনাজাত করবেন। এবার বলবেন, এর সহজ আমল তো আমি জানি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে হাত উঠায়, আল্লাহ তার হাত খালি হাত ফেরত দিতে লজ্জাবোধ করেন। তো প্রিয় ভাই, আপনি বারবার আল্লাহর কাছে দোয়া করেন, হাত উঠিয়ে দোয়া করেন। হতে পারে আপনার দোয়া যদি কবুল হয়ে যায়, তাহলে সাথে সাথে আপনার প্রয়োজন পূরণ হয়ে যাবে। এবারে আপনি বলবেন, আমি তো করি কিন্তু আমার দোয়া কবুল কেন হয় না? অনেকেই প্রশ্ন করে। দেখেন ভাই, আপনি আল্লাহ আল্লাহ মোত্তাকি না হতে গেলে হবে না। আল্লাহ আল্লাহ মোত্তাকি যদি না হতে পারেন, কিন্তু আমল করে কোনো লাভ হবে না। আপনাকে মোত্তাকি আল্লাহওয়ালা আগে হতে হবে, পবিত্র হতে হবে, তারপরে দোয়া কবুল হবে। আর আমি আপনাদেরকে এমন কথা বলবো না যে কথা অবাস্তব, বাস্তবটা বলবো, সত্যটা বলবো। সেই সত্য কথা হলো যে আপনাকে মোত্তাকি পরহেজগার আল্লাহওয়ালা হতে হবে। এরপরে আপনি দুরূদ শরীফ বেশি করে পাঠ করবেন। এবারে বলবেন, দুরূদ শরীফ কেন বেশি করে পাঠ করব? দুরূদ শরীফ পাঠ না করলে আপনার দোয়াই কবুল হবে না, আসমানের নিচে ঝুলন্ত থাকবে। তারপরে আরেকটি আমলের কথা বলবো। আপনি তখন বলবেন যে প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলেন। দেখেন, যে কোনো প্রয়োজন হোক বা চাওয়া হোক, বিপদ হোক, ইসমে আজম দিয়ে দোয়া করবেন। ইসমে আজম পড়ার পরে আল্লাহর কাছে চাইবেন।
কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসম করে বলেছেন, কার? আল্লাহর। যে ব্যক্তি আল্লাহর ইসমে আজম ধরে দোয়া করে, প্রার্থনা করে, আল্লাহ তার দোয়া কবুল করেন এবং যা চায় তাকে আল্লাহ রব্বুল আলামিন প্রদান করেন। তো আপনি যদি সত্যিকারের ইমানদার হন, মুত্তাকি হন, তাহলে তো পাবেন। আর চলতে ফিরতে, উঠতে বসতে, নামাজের পরে এই দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা কফিনি বে হালালিকা আন হারামিকা ওয়াগনিনি বে ফাজলিকা আম্মান সিওয়াক। তো প্রিয় ভাই আমার, যেভাবে আমি আমলের কথা বললাম, আপনি যদি আল্লাহর প্রতি ভরসা এবং বিশ্বাস রেখে করতে পারেন, তাহলে হতে পারে আপনার প্রয়োজন পূরণ হয়ে যাবে, কারো সাহায্য সহযোগিতা লাগবে না। তো ভাই আমার, এতটুকুন আপনাকে বলবো, চাওয়াটা যদি আল্লাহর কাছে হয় তাহলে পাওয়াটাও সুনিশ্চিত, আপনি পাবেন, কিন্তু কষ্ট ধৈর্য আপনাকে ধরতে হবে।